বছরের প্রথম দিন শুরু হবে আজকে রাত্রের পর, বাট এইখানে যেই পরিস্থিতি দেখতেছি ওইদিকে এখনই মানুষের ঢল, পার্কিং সব ফুল। এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা, আরো ছয় ঘন্টা বাকি আছে। এখনই দেখা গেছে মোটামুটি ভাবে ফুল দেখলাম একটু আগে আসার সময়। কি হলো, এই অবেলায় যদি এরকম পরিমাণের জ্যাম হয়, তবে আজকে রাত্রে যেহেতু থার্টি ফার্স্ট নাইট, গাড়ি নিয়ে কেউ আসতে পারবে না, বাইক নিয়ে আসতে পারবে কিনা সেটাও সন্দেহ। হয়তো দূরে পার্কিং করে হাইটে আসতে হবে, বাট একদম কাছাকাছি এসা কেএলসিসির এইখানে এসে থামবে, গাড়ি রাখবে না, এরকম হবে না। আর কেএলসিসির ভেতরে যে পার্কিং, ওইখানে মনে হয় না খালি পাবে। সো অনেকে হয়তো দূরে রেখে আসবে, অনেকে আবার গাড়ি নিয়ে বের হবে না, গ্র্যাবে আসবে। সো আমি এইসব ঝাই ঝামেলা থেকে অনেক সবসময় দূরে থাকতে চাই, যেখানে খুব বেশি গ্যাদারিং আমি নাই। আজকে প্রথমে বাইক নিয়ে বের হয়েছিলাম, দুইশো মিটার চালানোর পরে ইউটার্ন নিয়ে আবার বাসায় রাইখা পরে আবার গাড়ি নিয়ে বের হয়েছে। কজ হচ্ছে বৃষ্টি ছিল, তো পরে দুই ঘন্টা জ্যাম ঠেলে এখন আবার এসে বাইক নিয়ে বের হয়েছে। কারণ এখন যে যে জায়গায় আসছিলাম এখানে কাজের জন্য যদি আমি গাড়ি নিয়ে আসতে চাই, আমার এইখানে প্রায় দুই ঘন্টা আরও লাগবে। সো দুপুর দুইটা থেকে আজকে জ্যাম পোয়াইতেছি আমি প্রায় চারটা চল্লিশে। সো এখন যদি আবার গাড়ি নিয়ে এদিকে আসি অলমোস্ট পাঁচটা বেজে গেছে, হয়তো ছয়টা পর্যন্ত সময় পাবো অফিসিয়াল যেহেতু। বাট পরে চিন্তা করলাম এখন ভিজেই যাব, যতক্ষণ লাগে ভিজে যাব, ভিজে আসবো। সেই কারণে আবার গাড়ি রেখে বাইক নিয়ে বেরোইছে। ও প্যারার ভিতরে আছে, বৃষ্টির মৌসুমটা খুবই প্যারা এখানে। হ্যাঁ আস্তে, তবে বাইক থাকলে জ্যামের ক্ষেত্রে খুব সুবিধা, জ্যামই তো ফাটায় ফেলতেছে।